Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা বন্ধুরা। আর যারা আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখছো তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অনেক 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 ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। যেটুকু সাপোর্ট পাচ্ছি তাতেই আমি খুবই খুশি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করা যাক। এই ব্লগটা কিন্তু শুরু হচ্ছে দুপুর থেকে, ঠিক আছে? আগের দিন যে ভিডিওটা তোমরা দেখেছো তারই বলতে পারো সেকেন্ড পার্ট। আগের দিন যে ভিডিওটা মানে যেখানে শেষ হয়েছিল যে রাজুর স্কুলে রাজু এনজয় করছে ওই পর্যন্ত। স্কুল থেকে কিন্তু ও আমাকে ফোন করে দিয়েছিল যে আমি 1:30টার মধ্যে বাড়ি আসবো, তুমি কিন্তু রেডি থাকবে। তার কারণটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছে যেতে হবে, কারণ সেখানে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, আমার যা সকলেই অপেক্ষা করেছিল রাজুকে আশীর্বাদ করার জন্য, এবং খাবার দাবারেরও অ্যারেঞ্জমেন্ট ওখানেই ছিল, তো সেখানেই আমাদের যেতে হবে। তো তার জন্য দেখো আমি এখানে রেডি হতে বসেছিলাম। তো মাম্মামকে বলেছিলাম, মাম্মাম তুমি একটু ক্যামেরাটা আমাকে ধরে দাও। তো মাম্মাম ক্যামেরাটা ধরে দিচ্ছিল আর তখন আমি রেডি হচ্ছিলাম, বুঝেছো? তো রেডির বলতে কি রেডি হয়েছি বলে দিচ্ছি। আমি রেডি হওয়ার জন্য কিন্তু খুব একটা বেশি মেকআপ বা কিছু ইউজ করিনি। ফার্স্টে যেহেতু আমাকে রোদ্রে বেরোতে হবে, আর আমি অনেক দিন রোদ্দুরে বেরোই না, রোদ্দুরে আমি বেরোতে পারি না, তো আমার মাথা যন্ত্রণা করে, আজকে বেরোতে হবে বাধ্য হয়ে। তো এই যে আমি এখন প্রথমেই কিন্তু সানস্ক্রিন মেখে নিয়েছি। সানস্ক্রিনের পরে কিন্তু আমি একটা ফাউন্ডেশান দিচ্ছি স্কিনে। তো একটা ফাউন্ডেশানটা ওই জাস্ট লাগিয়ে নেবো হালকা করে, আমার শেডেরই রয়েছে, মানে আমার শেড মানে আমার স্কিনে যে শেডটা যাবে আর কি। তো ওই সেই ফাউন্ডেশান জাস্ট সামান্য একটু নিলাম, ফাউন্ডেশান দেবো। আর তারপরে আমি দেবো হচ্ছে সানস পাউডার। ফেস পাউডারও আমি ইউজ করিনি, সানস পাউডার, কেয়া শেঠের যে সানস পাউডারটা রয়েছে সেই সানস পাউডারটা ইউজ করেছি। ওটা আমার একটা পাউডারের যে মানে ডিব্বা থাকে তার মধ্যেই ঢালা ছিল, সেখান থেকে ইউজ করেছি, যার জন্য তোমাদেরকে ওই প্রোডাক্টটা দেখাতে পারিনি। তো যাই হোক, এইভাবেই মুখে সেরে নিলাম কাজবাজ। আর হচ্ছে কাজল দেবো, আর একটু লিপস্টিক পরবো, টিপ পরবো, চুলটা বাঁধবো, ব্যাস। তারপরে শাড়ি পরলেই আমি কমপ্লিট রেডি। তো চলো, তো যেতে হবে ওখানে। তো তোমাদের আজকে যে ভিডিওটা আমি আজকে দিচ্ছি না, তো এটা তোমাদেরকে মানে টিচার্স ডের যে ভিডিও সেটা কিন্তু এখনও আমার মানে কভার করা হয়নি, পুরোটা দেওয়া হয়নি, আমাকে দিতে হবে। ক্যামেরার সামনে বসে কিন্তু এই জাস্ট ফার্স্ট টাইম তোমাদের সামনে আমি মেকআপ করে দেখাচ্ছি আর কি, মানে কীভাবে আমি রেডি হই প্রত্যেক দিন কোনো জায়গায় যাওয়ার আগে। তো দেখো আমি কিন্তু মুখের মেকআপটা আগে কমপ্লিট করে নিয়েছি, আর তারপরে শাড়িটা পরলেই হয়ে যাবে। আর কোনো জায়গায় যাওয়ার আগে না আমি প্রচণ্ড কনফিউজড হয়ে যাই যে কোন শাড়ি পরবো, শাড়ি পাওয়া যায় তো ব্লাউজ পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার হয় আর কি। কিন্তু সেদিন যেহেতু আমি শাড়ি টাড়ি সব গুছিয়ে রেখেছিলাম, তো আজকে আমার শাড়ি সেট পেতে কোনো অসুবিধা হয়নি। তো হাতে জাস্ট একটা বালা পরে নিয়েছি, আর এক হাতে ছিল হচ্ছে একটা পলা বাঁধানো, আর ওটা চেঞ্জ করিনি। আর চুলটাকেও বেঁধে নিলাম সুন্দর করে। মাঝখানে কিন্তু আমি মাম্মামকে রেডি করে দিয়েছি শাড়ি পরার আগে, আমি নিজে শাড়ি পরার আগে মাম্মামকে রেডি করে দিয়েছি, কারণ আমি নিজে শাড়ি পরে আবার মাম্মামকে রেডি করতে প্রবলেম হয়ে যাবে, তখন শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যাবে। তো রাজু আসার আগে আমি পুরোপুরি কিন্তু কমপ্লিটলি রেডি। তো যাই হোক, মাম্মামকে সুন্দর করে চুলটাও বেঁধে দিয়েছিলাম। আর দেখো আজকে কত সুন্দর করে আমি ঠাকুরকে পুজো দিয়েছি, কারণ আজকে তো পুজো দিতেই হবে, আজকে হলো রাজুর বার্থডে। তো আমি কোনো মন্দিরে তো যেতে পারিনি, তো যাই হোক মন্দিরে না যেতে পারি তো কী হয়েছে, আমার ঘরে যে ঠাকুর আছে সেও আমার কথা শোনে, সেও জাগ্রত। তো তাকে আমি আজকে সুন্দর করে মালা পরিয়ে মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, আমার মনের মতন করে পুজো দিয়েছি। আমি খুব বিশ্বাস করি যে ঠাকুর দেবতা জাঁকজমকের থেকে বেশি তুমি যদি অন্তর থেকে তাকে ডাকো তবেই কিন্তু সে সব থেকে বেশি সাড়া দেয়। আমার ক্ষেত্রেও তো দেয় জানি। তো যাই হোক, এবার এখানে দেখো আমাদের বাড়িতে আবার একটু আশীর্বাদের পর্ব সারতে হবে। আমাদের বাড়িতে মানে মা বাবা রয়েছে তো, আমার মা বাবা, তো আমার মা বাবাও রাজুকে একটু আশীর্বাদ করে প্রত্যেক বছর। তো সেই কারণে মা নিজে হাতে পায়েস বানিয়েছিল, তো সেই পায়েস আর হলো একটু ধান দুব্য দিয়েই বাবা আর মা দুজনে আশীর্বাদ করবে রাজুকে। তো রাজু এসে কিন্তু ড্রেস চেঞ্জ করেনি, আমি বারণ করলাম, কারণ যেহেতু আমাদের ওই বাড়ি যেতেও দেরি হয়ে যাবে, ওই বাড়িতেও তো সবাই অপেক্ষা করছে। তো এখানে তাড়াতাড়ি করে এই পর্বটা সেরে নেওয়া হলো। বাবা এসেছিল, বাবাকে ফোন করে ডাকা হলো আর কি, আর মা তাড়াতাড়ি গুছিয়ে দিয়েছে। তো দেখো, আর ওই যে থামস আপের বোতলটা দেখেছো, ওটা হচ্ছে মাম্মাম ওর বাবার জন্য ওখানে রেখেছে। তো যাই হোক, এখানকার আশীর্বাদ পর্ব হতে থাকুক। এই দিনটা এমনই একটা শুভ দিন, এই দিনটাতে প্রত্যেকের আশীর্বাদ নেওয়া খুব উচিত এবং নেওয়া প্রয়োজন। যে যত আশীর্বাদ করবে তত ভালো আর কি। এবং বলতে পারো আমি আশীর্বাদেও খুব বিশ্বাসী। আমি সকলকে একটা কথাই বলি, আর ছোটোর থেকে আমার বাবার মুখে একটা কথাই শুনে এসেছি যে জীবনে যতটা পারবে লোকের আশীর্বাদ নেবে তবে জীবনে উন্নতি করতে পারবে, নয়তো জীবনে উন্নতি করাটা সম্ভব নয়। আর ছোট হলেই বড় হওয়া যায়। তো যাই হোক, এখানে তো ছোট হওয়ার কোনো ব্যাপার নেই, আমি এমনি বললাম আর কি। তো তাই জন্যই আর কি এই আশীর্বাদ পর্বটা আমরা কিন্তু এই রিচুয়ালসটা খুব মানি, কেক কাটার থেকেও বেশি মানি যে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা এবং পায়েস খাওয়ানো, আর সামনে হচ্ছে প্রদীপ দেখানো।
এই জিনিসটা আমরা খুব মানি। তো যাই হোক, মা একটা গিফট দিল রাজুকে, দেখো তো বাবা দিয়েছে রাজুকে এটা খুব সুন্দর একটা প্যান্ট, খুবই সুন্দর, যেটা সবসময় প্রয়োজন হয় আর কি। যাই হোক, আর রাজু বলছিল আমাকে তুমি তাহলে একটু পায়েস খাইয়ে দাও, তাই আমি পায়েস খাইয়ে দিচ্ছিলাম। আর মাম্মামকেও বলছিলাম মাম্মাম বাবাকে একটু পায়েস খাইয়ে দাও, মাম্মামও ওর বাবাকে পায়েস খাইয়ে দিয়েছে। আর এখানে দেখো আজকে রান্না করেছিলাম কচু শাক আর হলো পুঁটি মাছের ঝাল। তো এই রান্নাটা আমি করিনি, আমার মা করেছিল রান্নাটা। তো যাই হোক, তো আমি খেয়ে মানে বাড়ির থেকে তো যাবো, আমার খুব খিদে পেয়ে গেছিলো, তা আমি বাড়ির থেকে একটু ভাত খেয়েই গেছিলাম, মানে মাছ দিয়ে একটু ভাত খেয়ে গেছিলাম, কারণ আমার বাইরে গেলে খিদে পেয়ে গেলে অনেকটা টাইম লাগলে আমার আবার গ্যাস হয়ে যায়। আবার ওখানেও খেয়েছি, মানে আমার শ্বশুরবাড়ি গিয়েও খেয়েছি, কিন্তু ওখানে আমি বাড়িতে 12:30টার সময় দুটো ভাত খেয়েছিলাম। রান্না না হলে আমি ভাত খেতে পারতাম না, একটা প্রবলেম হয়ে যেত। আর শ্বশুরমশাইয়ের জন্য একটু মাছ চচ্চড়ি গুছিয়ে নিলাম। আর তার সঙ্গে সেই সকালবেলা লুচি আর হলো ঘুগনি ছিল, সেই লুচি আর ঘুগনিটাও সঙ্গে করে এখন নিয়েছি, যে না বাবা বিকালবেলা খেতে পারবে। তো দেখো আমি আমার শ্বশুরবাড়িতে এখানে চলে এসেছি। আর এই যে আমাদের মন্দির, মা অন্নপূর্ণার মন্দির। একদিন তোমাদের আমার শ্বশুরবাড়ির যে হোম ট্যুরটা একদিন ভাবছি তোমাদেরকে ঘুরে আমি দেখাবো। আর এইদিকে বাবা শুয়েছিল, আমরা আসার পর বাবা উঠলো, তো রাজুকে বললাম একটা জামা পরিয়ে দাও বাবাকে, খালি গায়ে শুয়েছিল, দেখো গরম পড়েছে তো, বয়স হয়েছে ওনার। তো তারপরে রাজু জামাটা পরিয়ে দিল, কারণ মাম্মাম আজকে টিচার্স ডে উপলক্ষে মাম্মামকে দিয়ে ওর দাদুকে একটা পেন দেবে মাম্মাম, আর হচ্ছে ওর দাদুকে প্রণাম করবে, ঠিক আছে। তো সেইটাই মাম্মামকে বলছিলাম, এবং ওর ঠাকুমাকেও প্রণাম করবে আর হলো পেন দেবে, কারণ দুজনেই তো শিক্ষক, প্রাক্তন শিক্ষক বলতে পারো। তো যাই হোক, তো সেই আজকে শিক্ষক দিবসের দিন আমার মনে হয় তাদেরকেও শ্রদ্ধা জানানো আমাদের উচিত। আর এই যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি রয়েছে এখানে। তো মাম্মামকে দেখাচ্ছিলাম যে ওনার আজকে জন্মদিন, সেই উপলক্ষেই কিন্তু আজকে টিচার্স ডে পালন করা হয়, 5 সেপ্টেম্বর পালন করা হয়। আর এইদিকে দেখো বাবার পাটার অবস্থা দেখেছো, আমার শ্বশুরমশাইয়ের হচ্ছে পায়েরই বেশি সমস্যা, ডান পাটা পুরো ফুলে রয়েছে, প্রচণ্ড ফুলে যায় মাঝে মধ্যে। উনি হাঁটারই মেন সমস্যা, তাছাড়া শারীরিক অন্য কোনো সমস্যা নেই, হাঁটার সমস্যাটাই বেশি। আর বাবা মাম্মামকে আশীর্বাদ করছিল, আগে কত স্ট্রং ছিল আর এখন কতটা ভেঙে পড়েছে। যাই হোক, আজকে এইবার প্রত্যেকবার নিচে বসেই রাজুকে আশীর্বাদ করা হয়, এই বাড়িতে আশীর্বাদ করে সবাই, কিন্তু এইবার যেহেতু বাবা নিচে বসে পারবে না, আর সেজন্য ওয়াকার দিয়ে বাবা হেঁটে হেঁটে একাই আসলো, এসে চেয়ারে বসলো। সেই কারণে রাজুও চেয়ারেই বসবে আজকে, বসে বাবার কাছ থেকে আশীর্বাদ নেবে। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা রাজুর জন্য সমস্ত রকমের আয়োজন করেছে। এখানে পায়েস, 5 রকমের মিষ্টি, ধান দুব্য সব রেডি করেছে ওকে আশীর্বাদ করার জন্য।
দিন চলে যাবে, কিন্তু এগুলোই সমস্ত স্মৃতি হয়ে থেকে যাবে। প্রত্যেকটা বছর এরকম দিন আসুক, বারবার আসুক, সবাই যেন রাজুকে এইভাবেই আশীর্বাদ করতে পারে। এটা আমি আগেও বলেছি, আবারও বলবো। এই জিনিসের উপরে বড় জিনিস আর কিছু নেই। এই যে বা নিজের বাবার হাতে পায়েস খাচ্ছে, এই একটা যে অনুভূতি, সেটা যে খাচ্ছে বা যে সন্তান সেই কিন্তু একমাত্র বুঝতে পারে যে তার কাছে তার বাবা বা মায়ের জায়গাটা কতটা। আর রাজু কিন্তু বাবাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, সেটা আর কেউ না জানুক, আমি জানি ওর বাবাকে প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক, এবার আমার শাশুড়ি মা রাজুকে আশীর্বাদ করবে। ছোটোবেলার থেকেই রাজুর এই জন্মদিনটা এইভাবেই পালন করা হয়, ধান দুব্য দিয়ে আর হলো ওই পায়েস দিয়ে পালন করা হয়। এটা ছোটোর থেকেই বাড়ির রীতি, এটা সমস্ত সব ছেলেদের জন্যই এটা করা হয়। আর রাজুরও এটা সত্যি খুব ভালো লাগে, মনের দিক থেকেই ও এটা খুব এক্সপেক্ট করে থাকে যে এই দিনটায় আমার এই জিনিসটা হবে আর কি, মানে আমাকে আশীর্বাদ করবে সবাই বা আমাকে ডাকবে, এটা খুব এক্সপেক্ট করে আর কি। তো ও খুব এনজয় করে এইটা। ওই জন্য বললাম না আমি আজকে আমার বাড়িতে কোনো আয়োজন করিনি, তাহলে ওর পক্ষে চাপ হয়ে যায় কোথায় খাবে। আর মা দেখো এখন একটা গিফট দিল, গিফটে ওখানে ছিল হচ্ছে গেঞ্জি, তো ওটা তোমাদের দেখানো হলো না, পরে দেখাবো, ঠিক আছে। আর এই যে ইনি হলেন আমার <laughs> যা, মানে হলো আমি দিদি ভাই। তো দিদি ভাইও রাজুকে আশীর্বাদ করলো, করে আবার দেখো টাকা দিচ্ছে। তা আমি আবার বলছিলাম কেন টাকা দেওয়ার কোনো দরকার নেই, তোমরা খালি আশীর্বাদ করো তাহলেই হবে। তো তাও ভালোবেসে দিয়েছে। আবার দাদাকে তো দেখাতে পারলাম না, মানে আমার ভাসুরকে দেখাতে পারলাম না, আমার ভাসুর আসেনি এখন, কিন্তু দাদা ভাই পরে আবার একটা রাজুকে জামা এনে দিয়েছিল, তো সেটাও তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে। পরে দেখতে পাবে যে কে কী গিফট দিয়েছে। বৌদি মিষ্টি খাওয়ালো, পায়েস খাওয়ালো। তো যাই হোক, এখানে বৌদি আবার আমার সাথে কথা বলছিল, দিদি ভাইও বলি আবার বৌদিও বলি, ঠিক আছে, তোমরা গুলিয়ে ফেলো না, হ্যাঁ। আমার মনে যখন যেটা আসে তখন সেটা বলি। আর মাম্মাম তো এখানে, মাম্মাম আনন্দও পাচ্ছে, আবার মাম্মামের থেকে শান্ত মেয়ে আর কেউ হয় না। এইদিকে হচ্ছে বাবা খেতে বসেছে, বাবার পাশেই বসেছে রাজু, তার পাশে বসেছে মাম্মাম, তারপরে বসেছি আমি। আর দিদিভাই আমাদের সবাইকে খেতে দিয়েছে। রাজুর জন্য 5 রকমের ভাজা গুছিয়ে দিচ্ছে, আর হলো ডাল, পনির, আর হলো ওই ফুলকপির তরকারি। আমার শাশুড়ি মা মানে আমার দেওর হচ্ছে নিরামিষ খায়, তো আমাদের বাড়িতে ওই বাড়িতে মাছ মাংসটা খুব একটা কি মাছ মাংসটা হয় না, তো তো আমার শাশুড়ি মারা যেহেতু নিরামিষ খায় সেহেতু তারা এই আয়োজনটা করেছে। মাম্মামকে বললাম যে ঠাকুমাকে পেন দিয়ে তুমি প্রণাম করো, তাই মাম্মাম প্রণাম করলো আর ও ঠাকুমা ওকে আশীর্বাদ করলো। তো তারপরে দেখো ওখানে একটু কথাবার্তা বলছিলাম বলেই আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে এসেছি কিন্তু আমরা জামা কাপড়ের দোকানে, মানে মার্ক ফ্যাশন। এখান থেকেই আমরা রাজুর ড্রেস, আমাদের মানে ছেলেদের ড্রেসটা আমরা কিনি, মানে এখান থেকে আমি খুব কমফর্টেবল ড্রেসগুলো পাই আর কি, আর যেটা অন্যান্য মলে গেলে না আমি মানে কি বলবো যে তার কোয়ালিটিটা ভালো হবে কি না সেটা কিন্তু আমি বুঝতে পারি না। এখানে আমি যে কোম্পানির জিনিসগুলো ইউজ করি সেই কোম্পানির জিনিসগুলো সবটাই পেয়ে যাই। তো এখানে আসার মেন কারণ হচ্ছে গতকাল তো এসেছিলাম রাজুর শার্ট নেওয়ার জন্য, আর আজকে বিকালবেলা আমার ননদের নাতি, ঠিক আছে, তার জন্মদিন। তো সেই জন্মদিনে আমাদের রাত্রিবেলা যেতে হবে, কিন্তু বিকাল থেকে আমাদের বাড়িতে ছেলেমেয়েরা আসবে, তো আমরা সময় পাবো না। তো ভাবলাম এই রৌদ্রের মধ্যেই যাই, গিয়ে আগে ওর জন্য একটা জামা নিয়ে আসি পছন্দ করে। তো ওর জন্য জামা দেখছিলাম, জামা আর প্যান্ট, তো সেই জামা প্যান্টই নেব। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখায়, বাচ্চাদের ড্রেসগুলোও খুব ভালো দেখায়। তবে হ্যাঁ, এই দোকানটা হচ্ছে শুধুমাত্র ছেলেদেরই কালেকশান আছে, ওই জন্যই সবথেকে মানে বেটার ভালো কালেকশান আমরা এখানে পাই। তো যাই হোক, তো এখান থেকেই নেব। তো চলো এখান থেকে গিফটটা আগে নিয়ে নিই।
বড় ক্লান্ত, বড় ক্লান্ত আজকে, আর পারছি না। এখন একটা কোল্ড ড্রিঙ্কস কিনে আনলাম, খাবো। চলো। সেই আবার মধ্যমগ্রাম গেলাম, রাত্রিবেলা নেমন্তন্ন, গিফট কিনলাম। সেই হাতে দে, দাদার হাতে কেকটা দে। দাদার জন্য এনেছিস তো কেকটা? তা দে, দাদার হাতে দে। এই যে মনীষ এই কেকটা বানিয়ে নিয়ে এসছে, কি হ্যান্ডমেড, নিজে হাতে, তাই তো? ও।